একটি অশুভ আত্মা যে কিনা তার গ্রামকে ধ্বংস করে দেওয়ার প্রতিজ্ঞা করে, সেই সাথে আত্মাটি গ্রামের মেয়েদের ধর্ষণ করে তাদের মেরে ফেলত। গ্রামের লোক কি পারবে এই অশুভ আত্মা থেকে মুক্তি পেতে, নাকি সেই গ্রামটি ধ্বংস করে দেবে? আজকে আমরা সেটাই দেখব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় একটি ছেলে হাতে চায়ের কাপ নিয়ে রেল লাইন পার হচ্ছিল। ছেলেটি তখনই দেখতে পায় অপর পাশে একটি মেয়ে একজনের কাটা মাথা নিয়ে রেল লাইন ধরে হেঁটে আসছে। এটা দেখে ছেলেটি ভয় পেয়ে যায়। ছেলেটি চায়ের কাপ ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সেই মেয়েটি সেই কাটা মাথা নিয়ে পুলিশ স্টেশনে চলে আসে। এটা দেখে সেখানে সবাই ভয় পেয়ে যায় আর মেয়েটি ভিতরে ঢুকে সেই কাটা মাথা পুলিশের টেবিলের উপর রেখে দেয়। তখন সব পুলিশ ভয় পেয়ে যায়। সেখানে থাকা এক মহিলা কনস্টেবল বলে, ছয় মাস আগে মহিলার স্বামীর কাটা মাথা পেয়েছিলাম, এখন কোথা থেকে এলো? এখানে দৃশ্য পরিবর্তন হয়। এখানে আমরা একটি মাথাবিহীন দেহ দেখতে পাই। সেখানে ডাক্তার বলে, এই ব্যক্তিকে কে মেরেছে? তখন সে কম্পাউন্ডার বলে, এর স্ত্রী একে মেরেছে। ডাক্তার আরো বলে, তাকে এমন ভাবে মারলো কেন? উত্তরে কম্পাউন্ডার বলে, এই লোকটা তার গ্রামে মেয়েদের ধর্ষণ করে মেরে ফেলতো, এই জন্য তার স্ত্রী তাকে মেরে ফেলেছে। এটা শুনে ডাক্তার বলে, তার স্ত্রী ভালো কাজ করেছে, এদের বেঁচে থাকার অধিকার নেই। একটু পর পোস্টমর্টম শেষে কম্পাউন্ডার বাইরে এসে বলে, ত্রিপতির পরিবারে কে আছে? বাইরে তার দুই ভাই ছিল। তারা হাত উঠিয়ে বলে, আমরা ত্রিপতির ভাই। তারা ত্রিপতির লাশ গ্রামে নিয়ে যায়। সেখানে গ্রাম প্রধান ও পণ্ডিত বলে, ত্রিপতিকে সমাহিত করতে হবে যাতে ত্রিপতির আত্মা পুনর্জন্ম না নিতে পারে। সেখানে গ্রামের সব লোক উপস্থিত ছিল। পরক্ষণে তারা ত্রিপতিকে একটি গর্তের ভিতরে বসিয়ে তার মাথায় মুরগির রক্ত দেয়, সাথে আরো কাপড় দেয়। এর সাথে বিভিন্ন কার্যক্রম তারা করতে থাকে। ত্রিপতির আত্মা অনেক চিৎকার করতে থাকে, কিন্তু তার কথা কেউ শুনতে পায় না। গ্রামের সব লোক যখন ত্রিপতিকে সমাহিত করবে তখনই তার ভাই এটা করতে বারণ করে, কিন্তু গ্রামের লোকেরা তার কথা শোনে না। তারা ত্রিপতিকে সমাহিত করে দেয়। তখন সেখানে হালকা বাতাস বইতে থাকে। সেখানে ত্রিপতির আত্মা প্রতিজ্ঞা করে যে সেই গ্রামকে ধ্বংস করে দেবে। পরে আকাশে কালো মেঘ দেখা দিতে থাকে। অন্যদিকে একটি পণ্ডিত পাহাড়ের গুহায় তিন সাধু ধ্যানমগ্ন ছিল। এখানে থাকে এক সাধু বলে, গঙ্গা নদীর এক হাজার কিলোমিটার দূরে ওদেলা দেবীর জন্মস্থানে এক অশুভ আত্মা আসতে চলেছে। একথা শুনে অন্য এক সাধু বলে, আপনি যেহেতু অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছেন তাহলে এটা সত্য। সাধুটি আরো বলে, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তার বিনষ্ট করার জন্য নিশ্চয়ই সেখানে দেবীর পুনর্জন্ম হবে। এদিকে আমরা গ্রামে একটি বিয়ের অনুষ্ঠান দেখতে পাই। সেখানে গ্রামের বাচ্চারাও মুরব্বীরা আনন্দে নাচতে থাকে। তখন সেখান থেকে এক ব্যক্তি বলে, গ্রামে তো বিয়ের অনুষ্ঠান চলছে, এই নব দম্পতির ওপর আবার ত্রিপতির নজর না লেগে যায়। তখনই আমরা ত্রিপতির সমাধি দেখতে পাই। সেখানে বটগাছ তলায় বসে গ্রামের কিছু ছেলে নেশা করছিল আর ত্রিপতিকে নিয়ে ঠাট্টা করছিল। ঠিক সেই সময় সেখান থেকে গ্রামের পণ্ডিত যাচ্ছিল। ছেলেগুলো পণ্ডিতকে তাদের সাথে ডেকে নেয়। ছেলেগুলো পণ্ডিতকে বলে, আপনিও আমাদের সাথে মজা করুন। পণ্ডিত বলে, আমি তোমার প্রেমিকাকে আশীর্বাদ করতে যাচ্ছি। এটা শুনে ছেলেটি বলে, ছোটবেলা থেকে ওই মেয়েটিকে আমি ভালোবাসতাম, ওই মেয়েকে আমি ধর্ষণ করব আর এই ধর্ষণের দায় ত্রিপতির উপর চাপিয়ে দেব। একথা শুনে পণ্ডিত রেগে যায় আর বলে, তোমার মাথা ঠিক আছে? এই বলে পণ্ডিত চলে যেতে থাকে। তখনই তার মূত্র চাপ দেয়। পণ্ডিত তখন ত্রিপতির সমাধিতে মূত্র বিসর্জন দিতে যায়। সেই সময় একটি কাঁটা তার পায়ে ঢুকে যায় আর পা থেকে রক্ত ঝরে যে সমাধিতে পড়ে। তখন ত্রিপতির আত্মা পণ্ডিতের শরীরে ঢুকে যায়। এরপর পণ্ডিত একটি বাইক নিয়ে হাওয়ায় উড়ে তৎক্ষণাৎ সেই বিয়ে বাড়িতে চলে আসে। পরক্ষণে সেই নবদম্পতি যখন তাদের ফুলশয্যা করছিল, হঠাৎই সেখানে পণ্ডিত রূপে ত্রিপতির আত্মা চলে আসে। পণ্ডিত সেই ছেলেটিকে মেরে ফেলে আর ত্রিপতি মেয়েটিকে রেপ করে মেরে ফেলে। একটু পর সেখানে পুলিশ চলে আসে আর পণ্ডিতকে গ্রেপ্তার করে। পণ্ডিত বলে, আমি কিছুই করিনি, আমি শুধু ফোন নিতে এসেছিলাম। পুলিশ ভিতরে যেয়ে দেখে নবদম্পতি দুইজনকেই খুন করা হয়েছে। পরক্ষণে পুলিশ পণ্ডিতকে জেলে নিয়ে খুব মারতে থাকে। সেই সময় পণ্ডিত ওই ছেলেগুলোর কথা বলে দেয় যারা বটতলায় মদ্যপান করছিল। পুলিশ সেই ছেলেগুলোকেও ধরে আনে আর তাদেরও খুব মারতে থাকে। পুলিশ বলে, সত্যটা বল। সেখানে তাকে একটি ছেলে বলে, স্যার আমরা তখন নেশার মধ্যে ছিলাম, কিন্তু আমরা সত্যি কিছু করিনি। অন্যদিকে আমরা দেখতে পাই আলী ভাই নামের এক হুজুর গ্রামের একটি মেয়েকে অশুভ আত্মা থেকে বাঁচানোর জন্য তন্ত্রমন্ত্র পাঠ করতে থাকে আর হাতে একটি মুরগি নিয়ে তার পিতাকে বলে, তোমার মেয়ের কিছু হবে না, শুধু এই মুরগিটি নিয়ে মধ্যরাতে রাস্তায় ছেড়ে দেবে। তারা পণ্ডিতের কথা মতো মধ্যরাতে সে মুরগিটিকে মেরে রাস্তায় ফেলে দেয়। সেই সময় রাস্তা দিয়ে ত্রিপতির ছোট ভাই রাহুল যাচ্ছিল। সে দেখতে পায় অদৃশ্য একটি আত্মা মুরগিটিকে গ্রাস করছে। এটা দেখে রাহুল খুব ভয় পেয়ে যায়। আর পরদিন সকালে এই ঘটনা রাহুল আলী ভাইকে খুলে বলে। ঠিক সেই সময় গ্রামের এক লোক তার মেয়ের বিয়ের কার্ড দিতে আসে। আলী ভাই তাকে বলে, এমনিতেই গ্রামে একটি ঘটনা ঘটে গেছে, এই সময় সব না করাই ভালো। আলীর কথা শুনে সেই লোকটি রেগে যায় আর বলে, তোমার আসার দরকার নেই। এই বলে সেই লোকটি সেখান থেকে চলে যায়। ওই দিন রাতে আমরা দেখতে পাই ত্রিপতির সাইকেল একাই চলতে থাকে আর গ্রামের সব জায়গায় ঘুরতে থাকে। পরদিন সকালে ত্রিপতির পরিবার তার পছন্দের খাবার নিয়ে তার সমাধিতে যায়। তখন তার মা দেখে সেখানে ত্রিপতির সাইকেলটি রয়েছে আর সাইকেলের উপর একটি কালো বিড়াল রয়েছে। এটা দেখে ত্রিপতির মা তার ছোট ছেলেকে বলে, তুই সাইকেলটা এখানে রেখেছিস কেন? উত্তরে তার ছোট ভাই বলে, আমি এখানে সাইকেলটা রাখিনি। সে সাইকেলটা নিয়ে যেতে থাকে। এর একটু পর ত্রিপতির আত্মা সেই খাবারগুলো খেতে থাকে। পরদিন গ্রামে সেই লোকটির মেয়ের বিয়ে হচ্ছিল। ওই অনুষ্ঠানে গ্রাম প্রধান আসে। সেই বিয়ের অনুষ্ঠানে গ্রাম প্রধান অল্প কিছু টাকা দেয়। এটা দেখে সেখানে লোকেরা হাসাহাসি করতে থাকে। সবাই গ্রাম প্রধানের উপর মজা নিতে থাকে। এসব দেখে গ্রাম প্রধান মেজাজ হারিয়ে ফেলে আর সে অনুষ্ঠানে গ্যাঞ্জাম লাগিয়ে দেয়। পরে গ্রাম প্রধান তার ট্রাক নিয়ে চলে যায়। মধ্যরাস্তায় তার মূত্র চাপ দেয়। গ্রাম প্রধান ড্রাইভারকে বলে, গাড়ি এখানেই থামা। এরপর গ্রাম প্রধান ত্রিপতির সমাধিতে মূত্র বিসর্জন দিতে যায়। ঠিক তখনই তার পায়ে একটি কাঁটা ঢুকে যায় আর সেই কাঁটা বের করতে তার রক্ত ত্রিপতির সমাধিতে পড়ে। এরই সাথে ত্রিপতির আত্মা গ্রাম প্রধানের উপর ভর করে। পরক্ষণে গ্রাম প্রধান তার ট্রাকের পাশে চলে আসে আর ট্রাকটাকে লাথি মারে। ড্রাইভারটি তখন গাড়ি থেকে ছিটকে পড়ে যায়। সেই সময় ট্রাক্টরকে নিয়ে হাওয়ায় বাসে গ্রাম প্রধান সে বিয়ে বাড়িতে চলে আসে। তখন সে দেখে সেখানে সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু সেখানে সে নবদম্পতি ছিল না। এক সময় সে জানতে পারে নবদম্পতি এক স্থানে তাদের ফুলশয্যা করছে। আর তখনই ত্রিপতির আত্মা ট্রাক্টর নিয়ে জমির মধ্য দিয়ে সে নবদম্পতির কাছে পৌঁছায় আর ট্রাক্টর দিয়ে তাদের মাথা ভেঙে দেয়। সাথে তারা দুজন নিচে পড়ে যায়। একটু পর ত্রিপতির আত্মা মেয়েটিকে মেরে ফেলে আর চারপাশে আগুন ধরিয়ে দেয়। আর সকাল হতেই সেখানে পুলিশ চলে আসে। মেয়ের মৃত্যু দেখে মেয়ের বাবা মা খুব কান্না করতে থাকে। পর দৃশ্যে আমরা নন্দিনীকে দেখতে পাই যে শিব মন্ত্র পাঠ করছিল। এদিকে গ্রামের লোকজন সবাই সে পণ্ডিত গ্রাম প্রধানকে গাছের সাথে বেঁধে খুব মারতে থাকে আর গ্রামের সব লোক সেটা দেখতে থাকে। সেখানে মেয়েটির মা বলে, তুমি আমার মেয়েকে মারলে কেন? গ্রাম প্রধান বলে, আমি তোমার মেয়েকে মারিনি। গ্রাম প্রধান আরো বলে, আমি কিছুই করিনি। এরপর পণ্ডিত বলে, তোমরা আমাদের মেরে ফেলো। হঠাৎ সেখানে আলী ভাই চলে আসে আর তাদের বলে তারা কিছুই করেনি, সব করছে ত্রিপতির আত্মা। তখন সেখানে একটি ছেলে কম্পিউটারে দেখায় কিভাবে ত্রিপতির সাইকেল একাই ঘুরছে। এসব দেখেও পুলিশের এসপি সব মানতে চায় না। এসপি বলে, তুমি এদেরকে বাঁচানোর চেষ্টা করছো, আসলে আত্মা বলতে কিছুই নেই। এসপি আরো বলে, আমি ত্রিপতির সমাধিতে এক রাত কাটাবো এবং তোমাদের ভুল প্রমাণিত করব। পরক্ষণে পুলিশের এসপি তার লোকজন নিয়ে ত্রিপতির সমাধিস্থলে যায়। অন্য পুলিশ বলে, স্যার আমরা আপনার সাথেই থাকি। উত্তর এসপি বলে, কাউকে লাগবে না, আমি একাই থাকবো, তোমরা সবাই চলে যাও আর সকাল হতে আমার জন্য এক কাপ চা নিয়ে আসবে। এরপর সবাই সেখান থেকে চলে যায়। পরদিন সকাল হতেই দুই পুলিশ অফিসার এসপির জন্য চা নিয়ে আসে।
মহিলা পুলিশটি বলে, স্যার আপনার জন্য চা নিয়ে এসেছি। পরে মহিলা পুলিশটি এসপির গায়ে হাত দিতেই দেখে এসপি মারা গেছে। অন্যদিকে আমরা জেলখানায় রাধা নামের একটি মেয়েকে দেখতে পাই। এখানে রাধা ছিল ত্রিপতির স্ত্রী। এখানে রাধা ত্রিপতিকে মেরেছিল। একসময় গ্রামের লোকজন রাধার সাথে দেখা করতে আসে আর গ্রামের লোকজন রাধাকে সব খুলে বলে। এইসব শুনে রাধা বলে, আমি তাকে মেরে ফেলেছি, কিন্তু তোমরা তাকে সমাধি দিয়ে এখনো বাঁচিয়ে রাখেছো। এটা শুনে গ্রামের সবাই মাথা নিচু করে থাকে। রাধা বলে, আমি এজন্যই কি ত্রিপতিকে মেরেছিলাম? পরে গ্রামের একজন বলে, এখন তুমি আমাদের বাঁচাতে পারো। এরপর রাধা বলে, তোমাদের একমাত্র নন্দিনী সাহায্য করতে পারে। নন্দিনীর কথা শুনে এক লোক বলে, কে এই নন্দিনী? রাধা বলে, নন্দিনী আমার বোন। সে ছোটবেলা থেকে শিবভক্ত ছিল আর এই জন্য একদিন সে একটি চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে যায়। এখন সে শিবগুরুতান্ত্রিক হয়ে গেছে। এসব শুনে গ্রামের লোকেরা বলে, আমরা তাকে কোথায় পাবো? উত্তরে রাধা বলে, নন্দিনী রাম মন্দিরের পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন আছে। এরপর সেই গ্রামের লোকজন সেই মন্দিরের কাছে যেতে থাকে নদী পার হয়ে। তারা একটি চায়ের দোকান আসে। সেখানে গ্রামের একজন দোকানদারকে বলে, ভাই আপনি কি নন্দিনী সন্ন্যাসীকে চিনেন? দোকানদার বলে, আমি কোনো নন্দিনীকে চিনি না। ঠিক তখনই তাদের গ্রামে কিছু লোক ট্রাকে করে কিছু গরু নিয়ে যাচ্ছিল আর একটা বাছুর সেই ট্রাকের পিছনে পিছনে দৌড়ে আসছিল। এদিকে ট্রাকে থাকা লোকগুলো সেই বাছুরের দিকে কাঁচের বোতল ছুঁড়ে মারছিল। ঠিক তখনই ট্রাক থেকে সকল গরু নিচে চলে আসে। পরে ছোট গরুগুলো বড় গরুর দুধ খেতে থাকে। এইসব দেখে সেই গরুর ব্যাপারীগুলো গরুদের মারতে থাকে। তখন জমিতে থাকা এক মহিলা বলে, হে প্রভু তুমি তাদের রক্ষা করো। ঠিক তখনই সেখানে নন্দিনী চলে আসে আর সে লোকদের খুব মারতে থাকে। পরে নন্দিনী বলে, এই গরুদের কিছু হলে তোমাদের শেষ রক্ষা হবে না। হঠাৎ সেখানে ওদেলা গ্রামে সে লোকগুলো চলে আসে। পরে আমরা দেখতে পাই নন্দিনী শিবের মাথায় পানি ঢালছিল। পিছনে গ্রামের লোকগুলো নন্দিনীকে বলে, আমাদেরকে রক্ষা করো। গ্রামের লোক আরো বলে, কিন্তু আপনি কিছু বলছেন না কেন? তখন নন্দিনী বলে, তোমাদের ভুলের কারণে আজ তোমরা নিজেরাই ফেসে গেছো। গ্রামের লোকজন অনেক অনুরোধ করে। পরে নন্দিনী তাদের সাথে যেতে রাজি হয়। এরপর নন্দিনী যখন তাদের গ্রামে ফিরে আসে তখন গ্রামের লোকজন তাকে হলুদ পানি দিয়ে স্বাগত জানায়। এক সময় নন্দিনী তার পুরনো ঘরে যায় এবং একটি মোমবাতি জ্বালিয়ে দেয় আর সে তার মায়ের ছবির সামনে বলে, গ্রামের লোকজন আমার উপর ভরসা করছে, আমি যেন তাদের কথা রক্ষা করতে পারি। ঠিক তখনই সেখানে হালকা বাতাস বইতে থাকে আর শিবমূর্তি থেকে একটি কড়ি নিচে পড়ে যায়। আর ঠিক তখন একটি সাপ সেই গর্ত থেকে বেরিয়ে আসে। সেই সাপের মাথায় একটি কড়ি ছিল আর সেই কড়ি নিয়ে নন্দিনী রাস্তার উপর ছেড়ে দেয়। আর কড়িটি নন্দিনী সহ গ্রামের লোকদের সেই পথ ধরে নিয়ে যেতে থাকে। আর নন্দিনী তখনই গ্রামে ঘটে যাওয়া সব ঘটনা বুঝতে পারে। একটা সময় সেই কড়ি ত্রিপতির সমাধিতে এসে থেমে যায়। তখন ত্রিপতির আত্মা নন্দিনীকে বলে এখান থেকে চলে যেতে। তখন নন্দিনী একটি ত্রিশূল নিয়ে মন্ত্রপাঠ করতে থাকে, সাথে সবাইকে মন্ত্রপাঠ করতে বলে। পরে সেই ত্রিশূল ত্রিপতির সমাধিতে পুঁতে দেয়। এর সাথে গ্রামের লোকজন চারটি মূর্তি, কিছু শস্য দানার গঙ্গার জল আর সাধুর কাছ থেকে পাওয়া কালো রশি দিয়ে মন্ত্র পড়ে সমাধি আটকে দেয়। পরে নন্দিনী বলে, আগামীকাল থেকে ঠিক পনেরো দিন ত্রিপতি কিছুই করতে পারবে না, কিন্তু এই পনেরো দিন এখানে কেউ আসতে পারবে না। আর যদি কেউ মূর্তি সরিয়ে দেয় তাহলে ত্রিপতির আত্মা আরো ভয়ঙ্কর হয়ে উঠবে, এর সাথে সে পুরো গ্রামকে ধ্বংস করে দেবে। তখন গ্রামের একজন বলে, নন্দিনী তুমি এখানেই থেকে যাও। এই কথা শুনে নন্দিনী তাদের কথা রাজি হয়ে যায়। পরে গ্রামবাসী তার থাকার জন্য মন্দিরে ব্যবস্থা করতে থাকে। এদিকে কিছুদিন পর সেই গ্রামে কিছু রিপোর্টার আসে, তার ড্রোন উড়িয়ে ভিডিও সংগ্রহ করছিল, কিন্তু হঠাৎ তাদের সেই ড্রোন ক্যামেরা ত্রিপতির সমাধির উপর পড়ে যায়। এরপর সেই রিপোর্টারগুলো যখন সেই ড্রোন ক্যামেরা আনতে যায়, পাহারাদারটি তাদের ভেতরে ঢুকতে বারণ করে, সাথে তাদের বকা দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। এটা শুনে তারা সেখান থেকে চলে যায়। পরক্ষণে রাতে পাহারাদার যখন ঘুমিয়ে যায় তখন সেই সাংবাদিকদের মধ্যে একজন লুকিয়ে সেই ক্যামেরা আনতে যায়। তখনই কাঁটা তারে তার শরীর বেঁধে যায়।
এরপর এই রিপোর্টার যখন ড্রোনটি আনতে যায়, ঠিক তখনই তার শরীর থেকে রক্ত সমাধির উপর পড়ে যায়। আর এই সময় ত্রিপতির আত্মা সেই রিপোর্টারের শরীরে ভর করে। এরপর ত্রিপতি সেখান থেকে সোজা নন্দিনীর কাছে চলে আসে। নন্দিনী তখন গোসল করছিল। এটা দেখে ত্রিপতি তাকে ধরতে চায়। নন্দিনীকে ধরতে ত্রিপতি যেই ভিতরে পা রাখতে যায়, ঠিক তখনই বড় একটি সাপ তাকে ধরতে আসে। এটা দেখে ত্রিপতি তার সাইকেল হাওয়ায় ভাসিয়ে নিয়ে আসে আর পরে সে সাইকেলের উপর বসে পড়ে এবং সেখান থেকে চলে যেতে থাকে। তার পিছনে সেই সাপটিও ত্রিপতির পিছনে যেতে থাকে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই রাধা জেল থেকে ছাড়া পেয়ে তার বোন নন্দিনীর কাছে চলে আসে। কিছুদিন পর গ্রামে একটি পুজোর আয়োজন করার জন্য নন্দিনী সহ তার গ্রামের লোকের একটি ঘরে বসে আলোচনা করছিল। গ্রামের পণ্ডিত যেই কাগজটি পড়তে যাবে তখনই কাগজ আগুন ধরে যায় আর জানালা দরজার কাজগুলো ভেঙে যেতে থাকে। এটা থেকে সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায়। তখনই তারা বাইরে চলে আসে। এদিকে পুরো গ্রামে ত্রিপতির আত্মার চিৎকার শোনা যাচ্ছিল। এটা দেখে নন্দিনী সহ গ্রামের লোকজন সবাই ত্রিপতির সমাধিস্থলে চলে আসে। তারা সেখানে দেখতে পায় ত্রিপতির আত্মা ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এখানে ত্রিপতি এক গুরুর কাছ থেকে তন্ত্রমন্ত্র শিখে অনেক শক্তিশালী হয়ে পড়ে, যার মোকাবেলা করার মতো কেউ ছিল না। পরে ত্রিপতি গ্রামের সবাইকে বলে, এইবারে গ্রামের অনুষ্ঠান আমি ধ্বংস করে দেব। আর ত্রিপতি পুরো গ্রামে একটি গোল দাগ দিয়ে দেয় আর বলে, এই গোল চক্রের ভিতরে যে আসার চেষ্টা করবে তাকে মরতে হবে। আরো বলে, কেউ যদি গ্রামের বাইরে যাওয়ার চেষ্টা করে তাহলে তাকে মরতে হবে। এই কথা শুনে সেখানে থাকা তিনজন লোক ভিতরে ঢুকতে চায় আর সে দাগে পা দিতেই একজনের মাথা শরীর থেকে আলাদা হয়ে যায়। এটা দেখে সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায়। এরপর সেখানে একটি গরু ভিতরে প্রবেশ করতে চায়, সেই গরুটিও মারা যায়। এর সাথে সেখানে গ্রামের সকল পশু পাখি মারা যেতে থাকে। গ্রামের লোকজন মন খারাপ করে সেখান থেকে চলে যেতে থাকে। একদিন গ্রামের একজন লোক তার অসুস্থ মেয়েকে নিয়ে নন্দিনীর কাছে আসে আর বলে, নন্দিনী তুমি আমার মেয়েকে বাঁচাও। তখন নন্দিনী বলে, তোমার মেয়েকে আমার বোন রাধাই বাঁচাতে পারবে। রাধা বলে, সেটা কিভাবে করব? নন্দিনী বলে, তুমি ত্রিপতির সমাধিতে যেয়ে তার কাছে ক্ষমা চাও, সে নিশ্চয়ই তোমার কথা শুনবে। এদিকে নন্দিনী মাইকে মন্ত্র পড়তে থাকে যাতে ত্রিপতির শক্তি কমে যায়। অন্যদিকে সেই লোকটি তার মেয়েকে নিয়ে ত্রিপতির সমাধিতে যেতে থাকে। তার সাথে পিছনে গ্রামের লোকজনও চলে আসে। তখন হঠাৎ করে গ্রামের বিদ্যুৎ লাইন অফ করে দেওয়া হয়। একটু পর ত্রিপতির আত্মা বুঝে যায় নন্দিনী তার সাথে গেম খেলছে। সেই সময় ত্রিপতির আত্মা সেই ছোট্ট মেয়েটির শরীরে ভর করে আরেকটি গাছ কাটার অস্ত্র নিয়ে রাধার শরীর থেকে মাথা কেটে দেয়। এটা দেখে সেখানে সবাই ভয় পেয়ে যায় আর সেই মাথা নিয়ে মেয়েটি রেলপথ ধরে যেতে থাকে, যেটা আমরা মুভির শুরুতেই দেখছিলাম। পরক্ষণে নন্দিনী রাধার দেহটির শেষ কাজ সম্পন্ন করে। পরে নন্দিনী ত্রিপতির কাছে আসে। নন্দিনী বলে, তুমি গ্রামের সবাইকে ছেড়ে দাও, তোমার যা লাগবে আমি তোমাকে দিব, আমাকে তোমার বিয়ে করতে হবে, তাহলে আমি গ্রামবাসীকে ছেড়ে দেবো। নন্দিনী তার কথা রাজি হয়ে যায়। পরে নন্দিনী যখন গ্রামে ফিরছিল তখন গ্রামের এক মুরব্বী বলে, নন্দিনী তুমি এখান থেকে চলে যাও, তোমার শিব দেবতা বলতে কেউ নেই। অন্যদিকে গ্রামের একজন শিব দেবতার ছবি ছিঁড়ে ফেলতে থাকে। অপরদিকে এক মুরব্বী তার গলায় থাকা শিব মন্দিরের সেই ফল ছিঁড়ে ফেলে দেয়। এসব দেখে নন্দিনী বলে, আপনারা শিব দেবতার উপর ভরসা রাখুন। আর একটু পর নন্দিনী আলী ভাইকে একটি মন্ত্র বলে সেখান থেকে চলে যেতে থাকে। পরে নন্দিনী ত্রিপতিকে বিয়ের জন্য নিজেকে সাজাতে থাকে। এদিকে আলী ভাই তখন ভাবতে থাকে নন্দিনী তাকে এই মন্ত্র কেন পাঠ করতে বলছে। পরক্ষণে আলী ভাই বুঝে যায় এই মন্ত্রের অর্থ কি। সেই রাতে আলী ভাই একজনকে সাথে নিয়ে আসে আর ত্রিপতির সমাধি ভাঙতে শুরু করে। এদিকে ত্রিপতি নন্দিনীর ঘরে চলে আসে। ত্রিপতি নন্দিনীর শরীরের উপর উঠে পড়ে। তখনই ত্রিপতি নন্দিনীর মুখ থেকে সে মন্ত্র পাঠ করতে শুনে নেয়। এটা শুনে ত্রিপতি রেগে নন্দিনীকে সেই মন্দিরের সামনে নিয়ে আসে। নন্দিনী তার মন্ত্র পড়তেই থাকে। এটা থেকে ত্রিপতি তাকে মারতে থাকে, কিন্তু তারপরও নন্দিনী তার মন্ত্র পাঠ করা বন্ধ করে না। এটা থেকে সেই গ্রামবাসীরা কান্না করতে থাকে। ঠিক তখনই আমরা সেই পাহাড়ে থাকা গুরুদেবদের দেখতে পাই। গুরুদেব বলে, নন্দিনী তুমি আর একবার এই মন্ত্রটি পাঠ করো, তাহলে শিব দেবতা তোমাকে সাহায্য করবে। কিন্তু নন্দিনী তখন অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই গ্রামের একটি ছোট মেয়ে নন্দিনীকে বলে, দিদি তুমি ওঠো আর এই শয়তানকে শেষ করে দাও। কিন্তু নন্দিনী ওঠে না। তখন বাচ্চাটি সেই মন্দিরে গিয়ে শিব দেবতার কানে সেই মন্ত্রটি পড়তে থাকে। ঠিক তখনই শিব দেবতা বেরিয়ে আসে আর তার শক্তি নন্দিনীর ভিতর ঢুকিয়ে দেয়। এটা দেখে ত্রিপতি বলে, সে আমার কিছুই করতে পারবে না, আজ আমার বিজয় হবেই। তখনই ত্রিপতি তার মন্ত্র দিয়ে গ্রামবাসীকে বশ করে নেয়। এদিকে নন্দিনী মন্ত্র পাঠ করতে থাকে। তখন শিব দেবতা জেগে যায় আর একটি ত্রিশূল নন্দিনীকে দেয়। নন্দিনী সেই ত্রিশূল নিয়ে ত্রিপতির বুকে মেরে দেয়। ত্রিপতি সেখানে ধ্বংস হয়ে যায়। অন্যদিকে আলিবাই ত্রিপতির কঙ্কাল জ্বালিয়ে দেয় আর এভাবেই ত্রিপতির আত্মা ধ্বংস হয়ে যায়। পরে গ্রামের সব লোক শিব দেবতার প্রণাম করে। কিছুদিন পর দেখতে পাই কিছু লোক দোকানে বসে চা খাচ্ছিল। হঠাৎ তখন সাইকেল আওয়াজ শুনতে পায়। এটা শুনে তার হাত থেকে চায়ের কাপ পড়ে যায় আর সেই লোকটি দেখতে পায় সাইকেলটি কোনো লোক ছাড়াই একাই সামনের দিকে চলছে। আর এখানে এই অসমাপ্ত মুভিটির সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি তোমার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।